এক গ্রামে একজন প্রভাবশালী ধনী ব্যক্তি বাস করতেন। তিনি ছিলেন গর্বিত এবং অহংকারী। অন্যদিকে একই গ্রামে এক দরিদ্র আলেমও বাস করতেন, যিনি অত্যন্ত বিনয়ী, ধৈর্যশীল এবং আল্লাহর প্রতি গভীরভাবে আস্থাশীল ছিলেন। একদিন ধনী ব্যক্তি সেই আলেমের কাছে গিয়ে তুচ্ছতাচ্ছিল্য করে বললেন, তোমার এই দরিদ্র জীবন দেখে কি তুমি লজ্জিত হও না? দেখো আমার প্রাসাদ, ধনসম্পদ আর সম্মান। তোমার এই ধর্মীয় জ্ঞান দিয়ে তুমি কি অর্জন করেছ? আলেম মৃদু হাসলেন এবং বললেন, ধনসম্পদ এই দুনিয়ার সাময়িক জিনিস, কিন্তু বিনম্রতা ও ক্ষমাশীলতা হল এমন গুণ যা এই দুনিয়া ও আখিরাতে সম্মান এনে দেয়। আপনি যদি একবার ক্ষমা এবং বিনয়কে জীবনের অংশ করে নেন, তবে আপনার হৃদয়ে শান্তি ও সুখের ঝর্ণাধারা বইবে। ধনী ব্যক্তি তখন এই কথা শুনে আরও ক্ষিপ্ত হয়ে বললেন, তোমার মতো দরিদ্র লোকের কাছ থেকে উপদেশ শুনতে আমি আসিনি, সাবধান হয়ে থেকো। কিছুদিন পর সেই ধনী ব্যক্তির একটি বড় ক্ষতি হল। তার সমস্ত ধনসম্পদ আগুনে পুড়ে যায়। এমন অবস্থায় তিনি গ্রামের লোকদের কাছে সাহায্য চাইতে লাগলেন, কিন্তু কেউ তাকে সহানুভূতি দেখাল না। অবশেষে তিনি সেই দরিদ্র আলেমের দরজায় গিয়ে সাহায্যের জন্য আবেদন করলেন। আলেম বিন্দুমাত্র দেরি না করে নিজের সামান্য সঞ্চয় ও খাদ্য নিয়ে তাকে সাহায্য করলেন। ধনী ব্যক্তি তখন কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, আমি আপনাকে এত অপমান করেছি, অথচ আপনি আমার প্রতি এত দয়ালু, আপনি তো মহান। আলেম শান্তভাবে বললেন, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হল, যে আমাদের প্রতি জুলুম করে তাকে ক্ষমা করতে হবে। বিনম্রতা ও ক্ষমার মাধ্যমেই মানুষ প্রকৃত সম্মানিত হয়। এই ঘটনার পর ধনী ব্যক্তি তার অহংকার ত্যাগ করে একজন সৎ এবং বিনয়ী মানুষে পরিণত হন। গল্পের উপদেশ: বিনম্রতা ও ক্ষমা এমন গুণ যা মানুষের হৃদয়কে জয় করতে পারে। ধনসম্পদের প্রাচুর্য নয়, বরং মানুষের সুন্দর চরিত্রই তাকে প্রকৃত সম্মানিত করে।